এই যে আমি একদিন ফোনে ফোন চালাইতেছি, পরে আমি ফেসবুকে ঢুকছি, হ্যাঁ, তারপর কি দেখছি জানো আমি? একটা বাঘ মানে একটা বাচ্চা নিয়ে চিড়িয়াখানায় গেছে।
উড়ে উড়ে পাটে উড়ে উড়ে পাটি খাবার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ শোনো, আমি বলি শোনো।
হুম
তারপরে ওই যে, হ্যাঁ আমাকে বলতে দাও, চিড়িয়াখানায় গেছে না একটা বাচ্চা নিয়ে, ও মানে ওর মা বাবা নিয়ে ওই গেছে।
ওরে বাতে বাতে বা তোমা বাতে
আমাকে বলতে দাও, আমি বলি, আম্মু বলি, হ্যাঁ আম্মু বলি।
বাতে বাতে
তারপর বাচ্চাটা নিয়ে চিড়িয়াখানায় গেছে না, তো বাচ্চাটা খেলতে খেলতে ওই যে বাঘের যে খাঁচা না, খাঁচার মধ্যে হাত দিয়ে দিছে, তারপরে হাতটা কামড় দিয়ে বাঘে নিয়ে গেছে, বাচ্চাটা একদম হাত ছিঁড়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
Ada timi timi.
এর জন্য বাইরে গিয়ে দুষ্টামি করতে হয় না, বুঝছো?
Hmm.
এর জন্য বাইরে গিয়ে দুষ্টামি করতে হয় না। আর দুষ্টামি করবো না তুমি বাইরে গেলে, ঠিক আছে? ঠিক আছে, আর দুষ্টামি করবো বাইরে গেলে? বলে না, করবো না, দুষ্টামি করবো না।
Good night.
আল্লাহ হাফেজ।
Ade.